আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাছাড়ের দিগরখালে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। নৈশবাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত হন তেরো জন। ঘটনাটি সংঘটিত হয় আজ সকালে ছয় নং জাতীয় সড়কে। দুর্ঘটনায় বাস ও লরি চালক সহ তেরো জন যাত্রী আহত হন। জানা যায়, গুয়াহাটি থেকে শিলচর আসার সময় আরহান ট্রাভেলস নামের নৈশ বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। কাছাড়ের দিগরখাল এলাকায় পৌঁছার পর উল্টো দিক থেকে দ্রুতগামী একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি গাড়ির তেরো জন লোক আহত হয়েছেন। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। অপরদিকে মুসলিম ভোট টানতে ফ্লপ সিদ্দেক, বিশাল ভোটে কৃপানাথকে লিড দিয়েছেন কৃষ্ণেন্দু বিজয়। প্রথমবারের মতো সুযোগ পাওয়ার পর করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে নিজ ধর্মের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে ছেড়ে বিজেপির পাশে দাঁড়িয়েছেন মুসলিমরা। তাদের ভোটে অবিশ্বাস্যভাবে জয়ী হয়েছেন বিজেপির কৃপানাথ মালা। অথচ প্রায় দুই লক্ষ মুসলিম ভোটার বেশি থাকায় বিজেপি শিবিরের কপালে চিন্তার বাজ পড়েছিল। অবশেষে অসম্ভবকে সম্ভব করে দেখালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে একা কুম্ভের মতো সরাসরি হিমন্তর সঙ্গে লড়াই করে পরাজয় স্বীকার করলেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অন্যদিকে এই নির্বাচনে ডাহা ফ্লপ হয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ ও সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন। ফলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে। করিমগঞ্জ আসনের সংখ্যায় মুসলিম ভোটার বেশি হওয়ায় প্রথম থেকেই এই আসন নিয়ে উজ্জীবিত ছিল কংগ্রেস। মুসলিম ভোটার বেশি হওয়ায় কংগ্রেস থেকে একজন হিন্দু ও টিকিটের দাবি জানাননি। এই আসনে কংগ্রেসের জয় নিশ্চিত বলেই ধরে নেওয়া হয়েছিল। এর মধ্যে উচ্চশিক্ষিত মার্জিত স্বভাবের দাড়ি টুপিওয়ালা হাফিজ রশিদ প্রার্থী হয়ে রাতের ঘুম কেড়ে নেন বিজেপি শিবিরের। এ অবস্থায় আসনটি দখল করতে মরণ কামড় দেন মুখ্যমন্ত্রী। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ সহ সিদ্দিক আহমেদকে কাজে লাগান তিনি। তার নির্দেশে কংগ্রেসে থাকার পরও সরাসরি বিজেপির হয়ে দৌড়ঝাঁপ করেন সিদ্দিক কমলাক্ষ। তবে এরপরও নির্বাচনী ফল প্রকাশের আগের দিনও করিমগঞ্জ নিয়ে নিশ্চিত ছিলেন না মুখ্যমন্ত্রী। এমনকি সংঘ পরিবারের সার্ভে রিপোর্টেও করিমগঞ্জ নিয়ে চিন্তা ব্যক্ত করা হয়। তবে অবশেষে সেই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। কৃপানাথকে উজাড় করে ভোট দিয়েছেন মুসলিমরা। এতে জয়ী হন বিজেপি প্রার্থী। আর দুই লক্ষ বেশি মুসলিম ভোট থাকার পরও পরাজিত হন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিকে হাফিজ রশিদের নির্বাচনী প্রচার ছিল পুরোপুরি ইমেজ ভিত্তিক। নিজের ইমেজকে কাজে লাগিয়ে নির্বাচনে লড়েছেন তিনি। তার হয়ে দৌড়ঝাঁপ করতে দেখা যায়নি কংগ্রেসের তেমন কোনো নেতৃত্বকে। খুদ জেলা সভাপতি রজত চক্রবর্তী, শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ ছিলেন সন্দেহের আবর্তে, কারণ তারা দুজনেই কমলাক্ষ ঘনিষ্ঠ। বিধায়ক কংগ্রেসের সঙ্গ ছেড়ে বিজেপির হাত ধরলেও রজত তাপসের সঙ্গে সম্পর্ক রেখে চলছিলেন। কমলাক্ষ বিজেপির সঙ্গে যাওয়ার পর তার বিরুদ্ধে ন্যূনতম প্রতিবাদ করেননি রজত তাপস।
ফলে নির্বাচনে তারা কতটুকু সাহায্য করবেন এ নিয়ে দ্বন্দ্বে ছিলেন খুদ হাফিজ রশিদ। তাই তিনি নিজের ইমেজকে কাজে লাগিয়ে দৌড়ঝাঁপ করেন, আর এতে দস্তুর মতো শাসক দলের কালো ঘাম বের করে দেন তিনি। যদিও শেষমেশ তাকে পরাজয় বরণ করতে হয়, কিন্তু হাফিজের বিরুদ্ধে কৃপা একা লড়াই করে জয়ী হওয়াটা মোটেও সম্ভবপর হতো না। এক্ষেত্রে কৃপার তরি বাঁচিয়ে দেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। প্রথম থেকেই এই দুই বিধায়কের উপরই কৃপার জয়ী হওয়াটা নির্ভর করছিল, আর বিশাল ভোটের ব্যবধানে কৃপাকে লিড দিয়ে দেন কৃষ্ণেন্দু বিজয়। উত্তর করিমগঞ্জ থেকে কিছুটা লিড পাইয়ে দেন কমলাক্ষ দে পুরকায়স্থ, ফলে কৃপা জয়ী হয়ে যান। তবে এই নির্বাচনের রাজনৈতিক ভবিষ্যৎ প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে সিদ্দেক ও ইকবাল হোসেনের। এক লক্ষ মুসলিম ভোট পাইয়ে দেওয়ার দাবি করেছিলেন সিদ্দেক, কিন্তু বাস্তবে তার কেন্দ্রে কুড়ি হাজার ভোটও পায়নি বিজেপি। এমনকি মাইমাল ভোট পাইয়ে দিতে ব্যর্থ হয়েছেন ইকবাল হোসেনও। তারা দুজনই মুখ্যমন্ত্রীর কাজে আসেননি। এ অবস্থা তাদের ভবিষ্যৎ রাজনীতি প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে। সরকারি পরিসংখ্যান মতে উত্তর করিমগঞ্জের মোট ভোটার দুই লক্ষ তেষট্টি হাজার তিনশো পঁয়ত্রিশ জন, কাস্ট হয়েছে দুই লক্ষ বারো হাজার ছেচল্লিশটি বুথ, যার মধ্যে হাফিজ রশিদ পেয়েছেন ছিয়ানব্বই হাজার দুশো সাতচল্লিশটি ভোট। এই কেন্দ্রে কৃপানাথ মালা পাঁচ হাজার সাতশো বিরাশি ভোটের লিড পেয়েছেন। দক্ষিণ করিমগঞ্জে মোট ভোটার দুই লক্ষ সাতাত্তর হাজার নয়শো উনআশি, যার মধ্যে কাস্ট হয়েছে দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো সাতাশটি ভোট। এই কেন্দ্রে পঁচাত্তর হাজার একশো বাহান্ন ভোটে সর্বাধিক লিড পেয়েছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সেখানে তার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো পনেরো। পাথারকান্দিতে মোট ভোটার এক লক্ষ উনআশি হাজার আটশো সাতাশি জন, কাস্ট হয়েছে এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো চুরানব্বইটি ভোট, যার মধ্যে হাফিজ রশিদ পেয়েছেন ত্রিশ হাজার সাতশো চৌত্রিশটি ভোট। এই কেন্দ্রে আটাত্তর হাজার আটশো তেরো ভোটে লিড নিয়ে নেন কৃপানাথ মালা। একইভাবে রামকৃষ্ণনগরে মোট ভোটার দুই লক্ষ চোদ্দ হাজার সাতশো তিন জন, কাস্ট হয়েছে এক লক্ষ একাত্তর হাজার একশো চৌত্রিশটি ভোট। হাফিজ রশিদ পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার তিনশো চুরানব্বইটি, সেখানে একাত্তর হাজার আটশো বাহান্ন ভোটের লিড পেয়েছেন কৃপানাথ মালা। আর এই দুই কেন্দ্রের ভোটই ভাগ্য নির্ধারণ করে দিয়েছে কৃপানাথের। অপরদিকে সবচেয়ে বেশি লিড কৃষ্ণেন্দুর মন্ত্রী হওয়া নিয়ে শুরু গুঞ্জন। লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে রাজ্যের চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে বিজেপি বিরোধীদের চেয়ে এগিয়েছিল। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে বিজেপি লিড নিয়েছে পাথারকান্দিতে। কৃষ্ণেন্দু পালের এই কেন্দ্রে বিজেপি কংগ্রেসের থেকে আটাত্তর হাজার আটশো তেরো ভোটে এগিয়ে রয়েছে। এরপর বিজেপিকে সবচেয়ে বেশি লিড দিয়েছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। তার কেন্দ্র জাগিরোডে বিজেপি প্রার্থী সুরেশ বুড়া কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈ চেয়ে আটাত্তর হাজার আটশো ভোট বেশি পেয়েছেন। এই পরিসংখ্যান সামনে আসার পর কৃষ্ণেন্দু পালকে মন্ত্রিসভায় সামিল করার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে বলে বিজেপির কয়েকটি সূত্রে দাবি করা হয়েছে। দু লক্ষের বেশি মুসলিম ভোটার থাকা কেন্দ্রে কৃপানাথ মালাকে প্রার্থী করে বড় ধরনের ঝুঁকি নিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই আসনটি দখলে রাখতে ব্যাপক মেহনত করতে হয়েছে তাকে। তবে তার দূষর হয়ে কাজ করেছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, একাই এগিয়ে দিয়েছেন কৃপানাথকে। ফলে এবার কি তাকে মন্ত্রিত্ব উপহার দিতে চলেছেন মুখ্যমন্ত্রী, এমন গুঞ্জন শুরু হয়েছে।
করিমগঞ্জ আসনটি একে তো বাঙালি অধ্যুষিত এলাকা, সদ্য সংরক্ষণ মুক্ত হয়েছে, তার উপর দুই লক্ষের বেশি মুসলিম ভোটার। এর মধ্যে কৃপানাথ মালা আবার চা বাগান সম্প্রদায়ের লোক। কৃপার বিরুদ্ধে ভোটারদের মধ্যে ছিল ব্যাপক ক্ষোভ। সব মিলিয়ে কৃপানাথের জয়ী হওয়াটা এক প্রকার অনিশ্চিতই ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে প্রতিকূল পরিস্থিতি নিজের পক্ষে আনতে সিদ্ধহস্ত, এবার করিমগঞ্জে কৃপার জয় সেটা আবার প্রমাণিত হলো। এক্ষেত্রে তার দূষর হয়ে কাজ করেছেন কৃষ্ণেন্দু পাল। বুথ ফেরত সমীক্ষায় কৃষ্ণেন্দুকে নিয়েই চর্চা ছিল সর্বত্র, আর হয়েছেও তেমনটা। আটাত্তর হাজারের বিশাল সংখ্যক লিড পাইয়ে দিয়েছেন কৃপানাথকে, বাদ বাকি সামলেছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। এদিকে কৃপা জয়ী হওয়ার পরই কৃষ্ণেন্দুর মন্ত্রী হওয়া নিয়ে আলোচনা শুরু হয়েছে। নির্বাচনী প্রচারে এসে করিমগঞ্জে মন্ত্রী দেওয়া হবে বলে আশ্বাস দিয়ে গিয়েছিলেন হিমন্ত, তবে কারো নাম নেননি তিনি। ও বরাক থেকে মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য, এবার শিলচর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন তিনি। ফলে মন্ত্রী শূন্য হয়ে গেছে বরাক, সঙ্গে বাঙালি শূন্য হয়ে গেছে হিমন্তের মন্ত্রিসভা। এই অবস্থায় কৃষ্ণেন্দুর মন্ত্রিত্ব পাওয়াটা এক প্রকার পাকা, যদিও টানা দুইবার বিধায়ক হয়েছেন বিজয় মালাকারও, তবে একবার উপনির্বাচনে। কবে নাগাদ কৃষ্ণেন্দুকে মন্ত্রিসভায় সামিল করা হবে এ নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে করিমগঞ্জে। অপরদিকে বিজেপি প্রার্থীর জয়ে পাথারকান্দিতে উৎসবের আমেজ পরিলক্ষিত হচ্ছে। উল্লাস দেখা গেছে দলীয় কার্যালয়ে। প্রার্থী কৃপানাথ মালার বিজয়ের খুশিতে বুধবার পাথারকান্দির বিজেপি কার্যালয়ে এসে দলের কর্মী সমর্থকদের মধ্যে মিষ্টি বিতরণ করলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। তবে সাম্প্রতিক বন্যার ফলে বহু মানুষ কষ্টে রয়েছেন, একথা উল্লেখ করেই এই মুহূর্তে বিজয় মিছিল থেকে নিজেদেরকে বিরত রাখতে বলেন বিধায়ক। তার কথায় বিজয় মিছিল করার যথেষ্ট সময় রয়েছে সামনে। এর আগে বিধায়ক মণ্ডল কার্যালয়ে উপস্থিত হয়ে এক এক করে দলীয় কর্মকর্তাদের মিষ্টিমুখ করিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, এবারের লোকসভা নির্বাচনে করিমগঞ্জের আসনটি জিতিয়ে আনা সত্যিকারের এক কঠিন চ্যালেঞ্জ ছিল, কিন্তু জনগণ পাশে থাকায় ও রাজ্যের কর্মতৎপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে এই অসাধ্য সাধন সম্ভব হয়েছে। জনগণ জাতপাতের রাজনীতি থেকে দূরে সরে উন্নয়নের নিরিখে বিজেপি প্রার্থীকে উজাড় করে ভোট দিয়েছেন, তার জন্য তিনি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এতে পাথারকান্দি ও লুয়ারপুয়া বিজেপি ব্লক মণ্ডলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অপরদিকে করিমগঞ্জের ধর্মীয় সংখ্যালঘুদের নানাভাবে ভয় দেখিয়ে বিজেপিকে ভোট দিতে বাধ্য করা হয়েছে, না হলে হাফিজ রশিদের মতো একজন ব্যক্তি হারতে পারেন না, এমনটাই অভিমত রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার একদিন পর শিলচরে বিভিন্ন বিষয় জনগণের কাছে ঠিকমতো তুলে রাখতে পারেননি। তিনি এও বলেন, বিজেপি বরাক উপত্যকার লোকের প্রতি লাগাতার বৈমাত্রিক ব্যবহার করেছে, তবে এর উত্তর দিতে পারেননি এই ভোটদাতারা এবং এর জন্য দায় বিরোধী দলগুলোরও। সুস্মিতা বলেন, করিমগঞ্জে সুরক্ষিত বনাঞ্চল এলাকায় যারা থাকেন তাদের বাড়িতে গিয়ে সরকারি আধিকারিকরা বলে এসেছেন, যদি বিজেপিকে ভোট না দেন তাহলে উচ্ছেদ হবে, গুড়িয়ে দেওয়া হবে তাদের ঘরবাড়ি। এর প্রমাণ রয়েছে এবং ওই এলাকার কিছু লোক এর বিরুদ্ধে মামলাও করেছিলেন। এছাড়া ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদের বলা হয়েছে, করিমগঞ্জে ভয় দেখিয়ে ভোটে তারা বিজেপিকে ভোট না দিলে অরুণোদয় সহ বিভিন্ন সরকারি প্রকল্প থেকে নাম বাদ দেওয়া হবে। গরিব মানুষের কাছে সব থেকে বড় চিন্তার বিষয় হচ্ছে নিজের পরিবারের লোকদের জন্য খাবার জোগাড় করা। তারা জানেন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে বিজেপি, ফলে যদি তারা ওই দলের প্রার্থীকে ভোট না দেন তাহলে ছোটখাটো যেগুলো সরকারি সুবিধা পাচ্ছেন সেটাও হাতছাড়া হবে। এইসব হুমকির ভিডিও সামাজিক মাধ্যমে উঠে এসেছে এবং এছাড়া রয়েছে আরও প্রমাণ। অর্থাৎ করিমগঞ্জের বিজেপি প্রার্থী জয়ী হওয়ার পেছনে ছিল সরকারি চাপ এবং রাজনৈতিক নেতাদের দ্বারা ভয় দেখানো। সাধারণ মানুষ ভালোবেসে ভোট দেননি, ভয় পেয়ে দিয়েছেন। এবার লোকসভা নির্বাচনে আসামের চারটি আসনে প্রার্থী দিয়েছিল তৃণমূল কংগ্রেস, এর মধ্যে অন্যতম ছিল শিলচর। এখানে প্রচারে এসেছিলেন দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবে দলের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস মাত্র বিশ হাজার ভোট পেয়েছেন। এই প্রসঙ্গে সুস্মিতা বলেন, আমরা হেরেছি এটা ঠিক, তবে লড়াই শেষ হয়ে যায়নি। আগামীতে পঞ্চায়েত নির্বাচন রয়েছে এবং এরপর থাকবে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। বিজেপির অপশাসনে আসামের এক শ্রেণীর লোকেরা ভয়ে দিন কাটাচ্ছেন। বারবার তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, এনআরসি নিয়ে বার্তা হয়েছে এবং একই ধরনের বার্তা হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে। সাধারণ মানুষ যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন এর প্রতিফলন ভোট বাক্সে পড়েনি। বিজেপি বরাকে সরকারি চাকরির ক্ষেত্রে বাইরে থেকে ছেলে মেয়েদেরকে এনে সুযোগ দিচ্ছে, কিন্তু স্থানীয়দের বঞ্চিত করা হচ্ছে। করিমগঞ্জ থেকে দুটো বিধানসভা আসন কমিয়ে দেওয়া হলো, এসব বিষয়ে তাদের ভোট পাওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলেনি। এত কিছুর পরেও যখন বিজেপি ভোট পায়, তারা আর জনগণকে ভয় পাবে কেন? তারা তো বুঝেই গেছে বরাক উপত্যকার লোকেদের ধর্মের নামে আলাদা করে রাখা যায়। শুধু ভোটদাতাদের দোষারোপ করতে চাই না, বিরোধী দল হিসেবে আমরা হয়তো জনগণের কাছে বিষয়গুলো ঠিকভাবে তুলে ধরতে পারিনি। অপরদিকে পুরন্দরপুরে নদীগর্ভে বসতবাড়ি খোঁজ না নেওয়ায় বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ। বড়খোলার বন্যা আসার পরেও দুই নদীর জলে এক প্রকার নাস্তানাবুদ বড়খোলার জনগণ। বড়খোলার বিধানসভার বেশ কয়েকটি সড়কের অবস্থা অত্যন্ত বেহাল। একদিকে রাক্ষস জাটিঙ্গা, অন্যদিকে রাক্ষস বরাক নদী। দুই নদীর বন্যার জলের তুড়ে জাটিঙ্গামুখ ফেরিঘাট সংলগ্ন বরাক নদীর সংযোগ এলাকা পুরন্দরপুরে নদীগর্ভে তলিয়ে গেল পাঁচটি বসতঘর। কিন্তু লক্ষণীয় বিষয় হলো আট দিন অতিবাহিত হওয়ার পরও বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর একবারের জন্য তাদের খোঁজ খবর নেননি। ঘটনার বিবরণে জানা যায়, চেসরিজিপির জাটিঙ্গামুখ ফেরিঘাট, বরাক ও জাটিঙ্গা নদীর সংযুক্ত পুরন্দরপুর গ্রামের পাঁচটি পরিবারের বসতঘর গত আঠাশ মে নদীগর্ভে তলিয়ে যায়। এদিন বড়খোলা থানার ওসি রাজেশ কুমার দাস দলবল নিয়ে এদেরকে উদ্ধার করে বড়খোলা মণিপুরে হাই স্কুলে আশ্রয় দিয়ে ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করে দেন। এরপর দুর্যোগ মোকাবিলা বাহিনীর সদস্যরা তাদের হাতে ত্রিপল এবং অন্যান্য আসবাবপত্র দিয়ে তাদের দায়িত্ব সেরে নেয়। বুধবার বড়খোলা মণিপুরী স্কুল কর্তৃপক্ষ তাদেরকে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেন। ফলে এই অসহায় অবস্থায় তারা বড়খোলা থানার ওসির শরণাপন্ন হন। সঙ্গে সঙ্গে বড়খোলা থানার ওসি দুর্যোগ মোকাবিলা সদস্যদের সঙ্গে ফোনে যোগাযোগ করে তিন মাসের ভেতর তাদের সরকারি জমি দেওয়া হবে বলে আশ্বস্ত করেন ওসি।
এদিন সংবাদ মাধ্যমে নীলা বেগম জানান, গত আঠাশ মে হঠাৎ করে তাদের চোখের সামনে পাঁচটি গড় নদীগর্ভে তলিয়ে যায়। কিন্তু বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সৌজন্যমূলকভাবে একটিবারের জন্য তাদের সঙ্গে যোগাযোগ করেননি। এ নিয়ে তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ক্ষতিগ্রস্তরা হলেন নীলা বেগম, সাজু আহমেদ লস্কর, রাজু লস্কর, তাজউদ্দিন লস্কর, সঞ্জীব দাস। এ ব্যাপারে কাছাড়ের জেলা শাসক, দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ ও রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।